এসে প্রকাশ্যে এলো অন্তরার প্রেগনেন্সি এবং মেয়ের মা হতে চলেছে। অন্তরা এতদিন পর্যন্ত লুকিয়ে রেখেছিল সেই কথা। অন্তরা এবং রাকিবের দুজনেরই মন খারাপ থাকলেও অন্তরা বলেছে যে তারা প্রথম সন্তান হিসেবে ছেলে সন্তান চেয়েছিল, কিন্তু বর্তমানে তাদের মেয়ে বাবু হবে ডাক্তার বলেছে। তো সেই কারণে মন খারাপ না, তারা খুশি, কিন্তু তারা চেয়েছিল ছেলে বাবু প্রথম অবস্থায়। তো যাই হোক, ঋতুও কিন্তু এই কথাই বলেছে। তো অন্তরা এবং রাকিবের কথা শুনে বোঝা গেছে যে তাদের প্রথম সন্তান মেয়ে বাবু হওয়ার কারণে তারা খুশি নয়। তার উপর আবার ঋতুর বিয়ে ঠিক হয়ে যাচ্ছে। অন্তরা জানিয়েছে খুব দ্রুতই ঋতুর বিয়ে ঠিক হয়ে যাবে। তবে রাকিব এবং অন্তরা বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পরিচিত। রাকিব বর্তমানে অন্তরার অনেক বেশি টেক কেয়ার করে। অন্তরার প্রেগনেন্সি সময়টাতে জুড়ে রাকিব হোসাইন তার পাশে ছিল। অন্তরার বিভিন্ন বিজনেস প্রোগ্রাম সামলে বর্তমানে অন্তরার এই সুখবরটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এতদিন পর্যন্ত কেন গোপনে রেখেছিল রাকিব হোসাইন এবং অন্তরা তাদের এত বড় একটা সুখবর দর্শকদের কাছ থেকে? অন্তরা জানিয়েছে, বিজনেস পারফরমেন্স এবং সবকিছু মিলিয়েই আমরা এতদিন পর্যন্ত প্রকাশ করিনি আমাদের প্রেগনেন্সি, তবে বর্তমানে আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আমি মা হতে চলেছি।